আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। কোয়েল পাখির জিরো বাচ্চা বুকিং চলতেছে। আমার আগামী হ্যাচিং ডেট চার ফেব্রুয়ারি। যাদের বাচ্চা লাগবে দয়া করে আমার সাথে যোগাযোগ করে বুকিং করুন। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। আমাদের একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা প্রত্যেকটি বাচ্চা এক সাইজের এবং এক গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। কারণ আমরা যখন ইনকিউবেটরে ডিম বসাই তখন প্রত্যেকটি ডিম বেছে বেছে তারপর বসানোর চেষ্টা করি, কারণ প্রত্যেকটি ডিম বেছে বেছে বসানোর ফলে সেখান থেকে যে বাচ্চা বের হয় সমস্ত বাচ্চা এ গ্রেড এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা বের হয়। আমার হাতে যে বাচ্চাগুলো দেখছেন, দেখেন প্রত্যেকটি বাচ্চা মার্শাল্লাহ কতটা সুস্থ সবল এবং এক সাইজের এ গ্রেডের বাচ্চা। এছাড়াও আমার কাছে পাবেন দশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, পনেরো দিন বয়সী বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা। এগুলো বাচ্চা থাকবে এভারেজ। কেউ যদি এভারেজ বাচ্চা নিতে চান অবশ্যই আমার খামারে এসে দেখে তারপর বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাছাড়াও যদি কেউ বলেন যে বাচ্চা পাঠিয়ে দিতে হবে সেটিও সম্ভব। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা পাঠিয়ে দেওয়া হয়। এছাড়াও যদি কেউ বলেন আমাদের কাছ থেকে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন, সেটিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেই হয়তো বলে যে হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা বিক্রি করবে, কিন্তু কেউ কখনো হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা দিবে না। শতকরা সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বাচ্চা দিয়ে থাকবে, কারণ একটা মহিলা কোয়েল পাখির বাচ্চার পিছনে খরচ অনেক টাকাই হয়ে যায়। আমার কাছ থেকে যারা বাচ্চা নেবেন তাদের একটা বিষয় আমি বলে দেই, আমার কাছ থেকে যারা বড় বাচ্চাটি নেবেন তাদেরকে আমি এইটি পারসেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা দিতে পারবো। আমি যেমন বলবো ঠিক ওরকমই বাচ্চা পাবেন। আমার কাছ থেকে আজ পর্যন্ত যারা বাচ্চা নিয়েছেন তাদের কাছ থেকে আমি কখনো কোনো খারাপ রিপোর্ট বা খারাপ রিভিউ কখনো পাইনি, ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবো না, এরকম একটা আমি গ্যারান্টি দিয়ে বাচ্চা বিক্রি করে থাকি। ব্যবসা বাণিজ্য হালাল জিনিস, লাগলে বলে দুই টাকা বাড়িয়ে নিব, কিন্তু আমরা যেমন বলবো ইনশাল্লাহ ওরকম দেওয়ার চেষ্টা করব। একরকম বলে আরেক রকম বাচ্চা দিব এরকম কখনোই করব না। যদিও মহিলা কোয়েল পাখির বাচ্চা প্রায় সারা বছরই ক্রাইসিস থাকে। যারা আমার কাছ থেকে মহিলা কোয়েল পাখির বাচ্চাটি নিতে চান, আমার কাছে স্টকে অ্যাভেলেবেল না থাকলে আমাকে বেশ কিছুদিন সময় দিবেন, ইনশাল্লাহ আমি আমার সময় মতো আপনাদের মহিলা কোয়েল পাখির বাচ্চাটি দেওয়ার চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি। আমি মোহাম্মদ সাগর হাসান বলছি। এখন আলোচনা করব সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে কেন বাচ্চা নেবেন। আমার এখানে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি আমার নিজের দোকান এবং এই দোকানটি অফিস হিসেবে ব্যবহার করা হয়। এটা আমার টিন সার্টিফিকেট, একটু খেয়াল করলে দেখতে পারবেন আমার নাম ঠিকানা সব কিছুই এখানে দেওয়া আছে। এবং পাশে দেখতে পাচ্ছেন ট্রেড লাইসেন্স, আপনারা পজ করে যদি জুম করে দেখেন তাহলে দেখতে পারবেন এখানে আমার নাম ঠিকানা বিস্তারিত অ্যাড্রেস সব কিছুই এখানে দেওয়া আছে। এছাড়াও আমি আপনাদের আরেকটি জিনিস দেখাবো, আমার নিজস্ব হ্যাচারির নামে ট্রেড লাইসেন্স করা আছে, একটু খেয়াল করলেই দেখতে পারবেন সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি। আমি যেভাবে আমার সমস্ত ডকুমেন্ট অনলাইনে শো করলাম, হয়তো অনেকেই এইভাবে শো করতে পারবে না বা দেখাতে পারবে না।
এটি আমার নিজস্ব হ্যাচার রুম বা হ্যাচার ঘর। এখন আমি আলোচনা করব আমার কাছ থেকে বাচ্চা বুকিং সিস্টেম কি। আমার কাছ থেকে যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাকে আগে বুকিং পাঠাতে হবে। সেই ক্ষেত্রে বুকিংটা থার্টি পার্সেন্ট পাঠাতে হবে। কেউ যদি বলে বাচ্চা হাতে পেয়ে টাকা দিব, এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই, কারণ আমার এখানে প্রত্যেকটি ডকুমেন্ট শো করা আছে। আপনারা চাইলে প্রত্যেকটি ডকুমেন্ট ভালোভাবে দেখে তারপর আমার কাছ থেকে বুকিং করতে পারেন। আর যারা আমার এখানে এসে দেখে তারপর বাচ্চা নিতে চান তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা থার্টি পার্সেন্ট আমাকে বুকিং করে দিবেন, বাকি সেভেন্টি পার্সেন্ট টাকা যখন বাচ্চা নেবেন তখন দিবেন। আর যারা বলেন বিভিন্ন জায়গায় বাচ্চা পাঠিয়ে দিতে হবে, তাদের উদ্দেশ্যে আমি বলি অবশ্যই আমাকে ফুল টাকা পেইড করে দিবেন, তারপর আমি বাচ্চা পাঠাবো। অবশ্যই আমি এই ক্ষেত্রে ইউজ করব আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, কারণ ব্যাংকে টাকা দিলে সেই টাকার রিস্ক থাকে না, কারণ ব্যাংকে টাকা দিলে ব্যাংক থেকে একটা স্লিপ বা রসিদ দিবে। আপনাদের পাঠানো টাকায় যদি বাচ্চা না পান তাহলে ওই ব্যাংকের স্টেটমেন্ট বা রসিদ নিয়ে আমার বিরুদ্ধে আইনি আশ্রয় নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার লোকেশনটি আমি আবার বলে দেই, আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। তাছাড়াও যদি কেউ চান সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসবেন, সেটিও করতে পারবেন। সেজন্য আপনাদের গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে সাগর এগ্রো ফার্ম লেখাটি লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখবেন, তাহলে আমার লোকেশনটি আপনাদের ফোনে সরাসরি শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার হ্যাচারিতে চলে আসতে পারবেন।